এই মহামূল্যবান বরকতময় সভায় উপস্থিত হতে পেরেছি। এটি আমাদের প্রতি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এক বিশেষ রহমত ছাড়া অন্য কিছু নয়। অসংখ্য অগণিত মানুষের মাঝ থেকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নির্বাচিত করে, মনোনীত করে, মনোনয়ন দিয়ে এই পবিত্র মকবুল দরবারে এসে সোহবত এখতিয়ার করার জন্য, তাওয়াজ্জু নেওয়ার জন্য, জিয়ারত করার জন্য, এই মহাবরকতময় অনুষ্ঠানে একটু বসার জন্য যে আল্লাহ পাক তৌফিক দিয়েছেন, এই জন্য আমরা আবারও হৃদয়ের সর্বোচ্চ শ্রদ্ধা দিয়ে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের এই মঞ্চে আলোচনা করার মতো অসংখ্য মুহাদ্দিস, মুফাসসির, উলামায়ে কেরাম রয়েছে। প্রত্যেকে নিচে নিজের আলোচনাকে বন্ধ করে শুধু মঞ্চের নিচে আশপাশে বসে আছেন। সাহেব কেবলার সাহেব দাদাদের পক্ষ থেকে যেটুক নসিহত হবে সেটুক নসিহতকে নিজেদের জীবনে কাজে লাগানোর জন্য, নিয়ে যাওয়ার জন্য আমি মনে করি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস মানব জীবনের কল্যাণের জন্য, মানব জীবনের বরকতের জন্য অতীব গুরুত্বপূর্ণ একটি হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের জন্য তোমাদের আকাবেরদের মাঝে বরকত রয়েছে। কবি বলেছেন, এক জামানা সোহবত বা আউলিয়া বেহতর সালাত আদবেরিয়া। যে এই ধরনের বুজুর্গানে দ্বীনদের দরবারে এসে একটু সোহবত নেওয়ার জন্য, একটু বসার জন্য যে আমরা যারা আসতে পেরেছি, আমি মনে করি আমাদের জীবনের জন্য এটা অনেক বড় প্রাপ্তি। সে সুদূর ঢাকা থেকে আমরা এসেছি শুধুমাত্র একটু তাওয়াজ্জু নেওয়ার জন্য, একটু বরকত নেওয়ার জন্য। আজকের এই মঞ্চে অসংখ্য আলোচকরা আলোচনা করবেন। আমি শুধু এই দরবারে এইটুকু দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।